নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ খুব সুন্দর একটা সকাল দেখতে পেলাম। প্রায় 2-3 দিন হলো বৃষ্টি আর বৃষ্টি। হয়তো অনেক সময় আমরা বৃষ্টি চেয়ে থাকি, আবার মাঝে মধ্যে দেখা যায় যেন অনেক অনেক বৃষ্টি, তখন আর সহ্য হয় না। বৃষ্টি অবশ্য আমারও ভালো লাগে, আমার বাচ্চাদেরও ভালো লাগে। বৃষ্টি পড়লেই ওরা ছাদে গিয়ে স্নানে যায়, এই আর কি। তো আজকে সকালটা প্রায় কিছুদিন পর অনেক সুন্দর দেখলাম, রোদও উঠলো সুন্দর। বাগান থেকে ঘুরে আসলাম। তো আমার মেয়ে একটা বাগান থেকে ফুল তুলে নিচ্ছে, আজ পূজা দেবে বলে। আর এক মেয়ে পূজা সাজিয়ে নিচ্ছে, আহার পূজা। তো এদিকে আহার পূজা সাজানোর পর ওরা পূজা দিয়ে দেবে। আজকে আমরা সবাই অষ্টশীল রাখবো, তো সেজন্য সকাল সকাল পূজার কাজটা সেরে নেওয়া হচ্ছে। তো এখন তো স্কুল বন্ধ, স্কুলের কোনো ঝামেলা নেই। স্কুল না থাকলে বাচ্চাদের জন্য অষ্টশীল রাখতে একটু সুবিধা হয়, এই আর কি। তো কোনো রকম একটু একটু করে আমার মেয়ে পূজা সাজিয়ে নিল। বাসায় যা ছিল তা দিয়েই পূজাটা সাজিয়ে নিচ্ছে। তো সকালবেলা আজকে একটু তাড়াতাড়ি উঠেছি। সব সময় তাড়াতাড়ি ওঠা হয়, কিন্তু যখন স্কুল থাকে না, একটু দেরি করে ওঠা হয়, এই আর কি। তো মেয়ে পূজা সাজিয়ে গুছিয়ে দিয়ে দিল। আর এদিকে ছোটো মেয়েও বাগান থেকে ফুল তুলে ফুলও দিয়ে দিল বুদ্ধকে পূজা করে। এখন বাতি দেওয়া হচ্ছে, আগরবাতি দেওয়া হচ্ছে। তো সবাই কেমন আছেন? শুভ সকাল। আজকের দিনটা যেন সবার ভালো যায়, ভালো কাটে, নিরাপদে থাকেন, এই কামনায় আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এ পর্যন্ত। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।